আসসালামু আলাইকুম। আজকে আমি চলে আসছি কুমিল্লা বড়ুরা চন্ডীমুড়া বাজার। বাজারটি প্রতি সপ্তাহে একদিন বসে, প্রতি রবিবার বাজারটি বসে। আজকে সাতাশ সাত দুই হাজার পঁচিশ রোজ রবিবার। আজকে আমি আপনাদের কিছু ছাগল দেখানোর চেষ্টা করব এবং এগুলোর দরদাম সম্পর্কে জানানোর চেষ্টা করব। যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন না তারা সাবস্ক্রাইব করবেন, যারা ফেসবুক থেকে দেখতেছেন তারা ফলো করবেন। আশা করি ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। এখানে একটা ছাগি দেখা যাচ্ছে, বাছুরটা দুইটা বাছুর আছে, ছাগির সাথে দুইটা বাছুর আছে। চলেন মালিকের সাথে কথাবার্তা বলি, দরদাম সম্পর্কে একটু জানার চেষ্টা করি। আসসালামু আলাইকুম আঙ্কেল, ভালো আছেন? ছাগলের জাতটা কি জাত? এটা হরিয়ানা জাত। কত চাইতেছেন বাচ্চা সহ?
বাচ্চা সহ তোমরা খাসি বাচ্চা তো এলে পাঁচ পঞ্চাশ চাই, পঁচিশ হাজার, আড়াইশ হাজার, তিরিশ হাজার কয়।
তিরিশ হাজার বলে। জোড়া খাসি বাচ্চা, জোড়া খাসি বাচ্চা, জোড়া খাসি বাচ্চা তিরিশ হাজার টাকা বলতেছে। এখানে কিছু বাচ্চা দেখা যাইতেছে, এই বাচ্চাগুলো দেখা যাইতেছে দুই দুই পাঁচটা, এক মানে পাঁচটা বাচ্চা নিয়ে দাঁড়ায় রয়েছে, পাঁচটা বাচ্চা দেখা যাইতেছে এখানে। আসসালামু আলাইকুম, ভালো আছেন আঙ্কেল?
জি।
জাতটা কি জাত এগুলার?
হরিয়ানা।
হরিয়ানা এগুলা। কান্ডি একটু লম্বা, হরিয়ানা জাতের ছাগলের কান্ডি একটু লম্বা। কত করে চাইতেছেন এগুলা করে? কত করে চাইতেছেন?
ঘরে চাইছি বারো হাজার টাকা করে।
বারো হাজার করে চাইছে, ঘরে বারো হাজার করে চাইছে।
হ্যাঁ, ন হাজার করে হলে বেছিলাম টার্গেট।
বুঝছি, ন হাজার করে হইলে বেচবো, বারো হাজার টাকা চাওয়া দাম।
হ্যাঁ, খাসি খাসি পাঁচশোটা খাসি।
হ্যাঁ, খাসিও আছে, খাসি, হ্যাঁ পাঁচশো টাকা খাসি, পাঁচশো টাকা খাসি, ন হাজার টাকা করে বেচে নেবো ঘরে। পাঁচ নয় পাঁচচল্লিশ হাজার টাকা।
নেনো হাঁড়ি আছে দুটো নিয়ে, দুটো হাঁড়ি আছে এদিকে।
ওই পাঁচ লক্ষ
এই খাসিলেন হরিয়ানা কাশ্মীরি তোতা বলে রাম ছাগল তোতা আইন
খাওয়াইতেছে, বাজারেও খানা খাওয়ায়, খাওয়াইতেছে বসি বসি খাওয়াইতেছে এগুলো খাসি, হরিয়ানা তোতাপুরি, হরিয়ানা তোতাপুরি খাসি এগুলা খাইতেছে, সুন্দর করে খাইতেছে।
মেলা মেলা কুমিল্লা কুটির শিল্প ও বাণিজ্য মেলা দু হাজার
এটা কি কুমিল্লার ভিউ? ওকে,
ও এই মাঠ জাঙ্গালিয়া কুমিল্লা। আর এই মেলায় প্রবেশ টিকিট অতি সামান্য
কত করে চান এগুলা?
আর বিশ টাকার বিনিময়ে ভাগ্য যদি ভালো হয়, তাকে যদি ফেভার করে আপনি পেতে পারেন
এগুলা আপনার বাইশ হাজার করে চাইছি।
বাইশ হাজার করে চাইতেছে ছাওয়া দাম।
হয়
হবে আজ রাত দশটা সরাসরি ইউটিউব লাইভে
বাইশ হাজার করে, আপনার পনেরো হাজার টাকা করে বলে। ঠিক আছে,
পনেরো হাজার টাকা করে বলতেছে, বাইশ হাজার টাকা ছাওয়া দাম এক একটা। খারাপ না, সুন্দর লম্বা ধরে আছে।
আমাদের তৃতীয় রজনী, তৃতীয় রজনীতে
হ্যাঁ, পালার জন্য পারফেক্ট, পালার জন্য এবং কোরবানির জন্য এগুলো পারফেক্ট।
ভাগ্য যদি ভালো হয় আপনি পেতে পারেন
এই কই আছো তুই?
হ্যাঁ,
discover motor cycle একটি, আরে হান্ড্রেড টেন ডিসকভার সর্বমোট পঁয়ত্রিশটি
সবগুলো শুকনো ছাগল।
এখানে চারটা খাসি দেখা যাইতেছে, খুব সুন্দর।
পুরস্কার, পঁয়ত্রিশটি পুরস্কার, পুরস্কারের ছড়াছড়ি। আরে মেলায় আসুন তাড়াতাড়ি। এই মেলায় রয়েছে আকর্ষণীয় সার্কাস আর সোনামণিদের বিনোদনের জন্য বিভিন্ন রাইডস রয়েছে, থ্রি পিস, কসমেটিক্স, প্রসাধনী, ইমিটেশনের অলংকার, মন মাতানো আকর্ষণীয় স্বাদের পঞ্চরসের আচার। এছাড়াও আরো পাবেন সোনামণিদের খেলনা সামগ্রী সহ পণ্য সামগ্রী।
কি জাত এগুলার?
এটা হরিয়ানা।
হরিয়ানা এগুলা না? হরিয়ানাদের খাসি এগুলা কত করে চাইতেছে?
জানাই সবাইকে মেলা পরিদর্শন করুন, আকর্ষণীয় পুরস্কার লুফে নিন।
আটত্রিশ হাজার করে চাইতেছে। হরিয়ানা জাতের খাসি আটত্রিশ হাজার করে চাইতেছে পার পিস।
যদি ভালো হয় রাত দশটা ক্রয়ের মাধ্যমে তৃতীয় রজনীতে পেতে পারেন hundred ten C C Discover, ten C C Discover, hundred C C motorcycle, hundred C C motorcycle, পঁয়ত্রিশটি আকর্ষণীয় পুরস্কারের যে কোনো
খুব সুন্দর, কালারগুলো খুব সুন্দর আছে, কালারগুলো খুব সুন্দর আছে হরিয়ানা জাতের। এগুলা ঈদের সময় আরো একটু বেশি দাম হবে, এখন একটু কম দামে বিক্রি করতে চাইতেছে। কাস্টমার কম বাজারে, বাজারে কাস্টমার কম।
মেলা মেলা মেলা। আর বিশ টাকার বিনিময়ে ভাগ্য যদি ভালো হয়, তাকে যদি ফেভার করে আপনি পেতে পারেন আকর্ষণীয় আকর্ষণীয় পুরস্কার।
এখানে তিনটা খাসির বাচ্চা দেখা যাইতেছে, তিনটা খাসির বাচ্চা দেখা যাইতেছে এখানে। চলেন মালিকের সাথে কিছু কথাবার্তা বলে।
আর ড্র অনুষ্ঠিত হবে আজ রাত দশটা
মাল আজকে বেচা কিনি নাই মামু, ফুল ধরা।
কত করে চাইতেছেন এগুলা?
একত্রিশ মিনিটে। সরাসরি ইউটিউব লাইভে দেখতে পারবেন আমাদের এই ড্রয়ের অনুষ্ঠান বিজি লাইভ টিভি।
এগুলা এ সাত হাজার চাইতে আছি, এ ছয় হাজার চাইতে আছি, এ সাত হাজার চাইতে আছি।
সাত হাজার, ছয় হাজার, সাত হাজার।
আজ আমাদের তৃতীয় রজনী।
হ্যাঁ,
এই তৃতীয় রজনীতে বিশ টাকার প্রবেশ
বেচিলেন তিনটে পনেরো হাজার হলে বেচিলিম মামু,
বুঝছি।
টিকিটে ভাগ্য যদি
একে জবান দিয়ে লেছি পনেরো হাজার
জবান
ভালো হয়
হলে বেচিলিম।
পনেরো হাজার বেচে নেবো।
আপনি পেতে পারেন
হ্যাঁ বেচিলিম।
কি জাত এগুলার?
hundred ten C C
এগুলা হয়েছে হরিয়ানা ফাটনাইয়া।
হরিয়ানা ফাটনাইয়া।
Discover motor cycle একটি, আরে
হ্যাঁ
এ ফাটনা এটারে হরিয়ানা বলে নাকি? তা
hundred ten
হ্যাঁ।
ফাটনা এটারে Haryana বলে।
C C Discover
আর আপনার চ্যানেলের নাম কি?
কৃষি বাড়ি,
motorcycle একটি।
হ্যাঁ ঠিক আছে,
কৃষি বাড়ি নিরানব্বই।
এছাড়াও আরো রয়েছে
এখানে আরো দুইটা,
ঠিক আছে, আপনার সাথে কথা হবে।
হান্ড্রেড সিসি মোটর সাইকেল একটি,
জি এখানে আরো দুইটা বাচ্চা দেখা যাচ্ছে।
ওই ওই একটু দেখা দে।
বাইসাইকেল একটি, বত্রিশ ইঞ্চি এলইডি টিভি একটি, মোবাইল ফোন পাঁচটি,
নতুন জয়েন করছি, নতুন জয়েন করছি।
নতুন জয়েন করছে না?
হ্যাঁ হ্যাঁ।
ডিনার সেট তিনটি,
এটা কত চাইতেছে?
কত
রাইস কুকার।
চারটি, প্রেসার কুকার পাঁচটি, কেবিল ফ্যান পাঁচটি, ফিল্টার মেশিন পাঁচটি, ফ্রাই প্যান পাঁচটি, সর্বমোট পঁয়ত্রিশটি পুরস্কার, পঁয়ত্রিশটি পুরস্কার, পুরস্কারের ছড়াছড়ি।
কত চাইতেছে এটা? এখানে আরো দুইটা খাসি দেখা যাচ্ছে, পাটনাইয়া ও পাটনাইয়া খাসি দেখা যাচ্ছে। চলেন মালিকের সাথে কথাবার্তা বলি।
আরে মেলায় আসুন তাড়াতাড়ি।
খাওয়ার জন্য পাগল, পাগল খাওয়ার জন্য।
এই মেলায় রয়েছে আকর্ষণীয় সার্কাস আর সোনামণিদের বিনোদনের জন্য বিভিন্ন রাইডস রয়েছে, থ্রি পিস, কসমেটিক্স,
দেখেন
বড় জাতের ছাগল।
প্রসাধনী, ইমিটেশনের অলংকার, মন মাতানো আকর্ষণীয় স্বাদের পঞ্চরসের আচার।
ছাগলটা জাতরা তো আপনার অরিজিনাল বিটল,
এছাড়াও আরো পাবেন সোনামণিদের
বিটল।
অরিজিনাল বিটল,
খেলনার সামগ্রী সহ
আচ্ছা, এটা হচ্ছে বিটল, খুব লম্বা লম্বা কান,
বড় জাতের।
বহুবিধ পণ্য
হ্যাঁ,
কান খুব লম্বা, অরিজিনাল বিটল, কান খুব লম্বা।
সামগ্রী। তো ভাই চলে আসুন আমাদের এই মেলায়, আমন্ত্রণ জানাই সবাইকে।
এগুলো কত করে চাইতেছেন?
মেলা পরিদর্শন করুন,
দুইটা ষোলো হাজার কয়, আমি চাইছি
আচ্ছা,
আকর্ষণীয় পুরস্কার লুফে নিন।
দুইটা মনে হয় চব্বিশ হাজার চাইছি, বারো করে না
আপনি চব্বিশ হাজার চাইছেন, কাস্টমার ষোলো হাজার বলে।
আরে ভাগ্য যদি ভালো হয় রাত দশটা একত্রিশ মিনিটে ড্রয়ের মাধ্যমে তৃতীয় রজনীতে পেতেও পারেন
ষোলো আর চব্বিশ, মোটামুটি আট হাজার টাকা ডিফারেন্স।
নিলে একবার
আপনি কি আর বাড়তে পারেননি?
hundred ten C C Discover hundred C C motorcycle hundred C C motorcycle পঁয়ত্রিশটি আকর্ষণীয়
না আর মেয়ে ষোলো হাজার সতেরো হাজার কত ওটা দেয় না, আমি কম দাম কি জাতের না এটা অরিজিনাল beetle,
বিটল জাতের খাসি,
পুরস্কারের যে কোনো দিক।
বিটল জাতের খাসি, কানগুলো খুব লম্বা লম্বা।
হ্যাঁ বড় জাতের
হ্যাঁ, বড় জাতের কানগুলো খুব লম্বা লম্বা। আট হাজার টাকা করে বলতেছে, আর উনি ষোলো হাজার বলতেছে, বুঝছি।
ষোলো হাজার বলতে আর কি, আমি কই দিছি একটু আরো বেশি,
উনি বারো হাজার করে চাইতেছে, উনি
মেলা মেলা মেলা,
আঠারো
উনি চাইতেছে বারো হাজার।
কুমিল্লা কুটির
আঠারো দিয়ে দিলাম।
হ্যাঁ, আঠারো হাজার দিয়ে নেবো, নয় হাজার টাকা করে বেঁচে নেবো।
শিল্প ও বাণিজ্য মেলা দু হাজার পঁচিশ, স্থান জিওএইচএস মাঠ, জাঙ্গালিয়া, কুমিল্লা।
হুম।
আজ দশটা একত্রিশ মিনিটে সরাসরি ইউটিউব লাইভে দেখতে পারবেন আমাদের এই ড্রয়ের ডিজি লাইভ আজ আমাদের তৃতীয় রজনী, এই তৃতীয় রজনীতে বিশ টাকার প্রবেশ টিকিটে ভাগ্য যদি ভালো হয় পেতে পারেন হান্ড্রেড ডিসকভার মোটর সাইকেল একটি, আর হান্ড্রেড টেন সিসি ডিসকভার মোটর সাইকেল একটি, এছাড়াও আরো রয়েছে হান্ড্রেড সিসি মোটর সাইকেল একটি, বাইসাইকেল একটি, বত্রিশ ইঞ্চি এলইডি টিভি একটি, মোবাইল ফোন পাঁচটি, ডিনার সেট একটি, রাইস কুকার চারটি, প্রেসার কুকার পাঁচ, কেবিল ফ্যান পাঁচটি, ফিল্টার মেশিন পাঁচটি, ফ্রাই প্যান পাঁচটি, সর্বমোট পঁয়ত্রিশটি পুরস্কার, পঁয়ত্রিশটি পুরস্কার।
সালাম আলাইকুম আঙ্কেল, ভালো আছেন? কত করে চাইতেছেন এগুলা? পাঁচ হাজার করে চাইতেছেন? পাঁচ হাজার করে চাওয়া দাম। খুব সুন্দর সুন্দর ছাগল বাচ্চাগুলো, বাচ্চাগুলো খুব সুন্দর সুন্দর আছে। পাঁচ হাজার টাকা চাওয়া দাম এগুলা। এগুলা একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা আছে এখানে, ছয়টা আছে। পাঁচ হাজার টাকা করে এগুলো চাওয়া দাম। এখানে কিছু বাচ্চা আছে, দুই পাঁচ ছটা বাচ্চা। হ্যাঁ, এগুলো একটু বড় সাইজে, ওইগুলো থেকে এগুলো একটু বড় সাইজ। চলেন ওনার সাথে কথা বলি। আসসালামু আলাইকুম আঙ্কেল, ভালো আছেন?
পুরস্কারের ছড়াছড়ি। আরে মেলায় আসুন তাড়াতাড়ি।
কত করে চাইতেছেন এগুলা?
এই মেলায় রয়েছে আকর্ষণীয় সার্কাস আর সোনামণিদের বিনোদনের জন্য বিভিন্ন রাইডস রয়েছে, থ্রি পিস, কসমেটিক্স, প্রসাধনী, ইমিটেশনের অলংকার, মন মাতানো আকর্ষণীয় স্বাদের পঞ্চরসের আচার।
কত করে চাইতেছেন? বারো হাজার করে চাইতেছেন? বারো হাজার করে চাইতেছে। হ্যাঁ, এগুলো কি নষ্ট করতেছে? এগুলো কি জাত? জি, হরিয়ানা। হরিয়ানা। এটা হরিয়ানা, মানে এটা হরিয়ানা জাত।
এছাড়াও আরো পাবেন সোনামণিদের খেলনার সামগ্রী সহ বহুবিধ পণ্য সামগ্রী।
বারো হাজার টাকা চাওয়া দাম।
তো ভাই চলে আসুন আমাদের এই মেলায়, আমন্ত্রণ জানাই সবাইকে মেলা পরিদর্শন করুন, আকর্ষণীয় পুরস্কার লুফে নিন। ভাগ্য যদি ভালো হয় রাত দশটা একত্রিশ মিনিটে ড্রয়ের মাধ্যমে তৃতীয় রজনীতে hundred C Discovery ten C Discover hundred C motorcycle hundred C motorcycle পঁয়ত্রিশটি আকর্ষণীয় পুরস্কারের যে কোনো
এখানে একটা ছাগি, দুইটা, একটা পাঁড়া, একটা পাঁড়ি নাকি? এটা কত চাইতেছেন? পঁয়ত্রিশ চাইতেছেন। পঁয়ত্রিশ হাজার চাইতেছে, দুইটা ছাগলের বাচ্চা আর খাস আর ছাগি সহ পঞ্চাশ হাজার টাকা চাওয়া দাম।
মেলা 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 কুমিল্লা কুটির শিল্প ও বাণিজ্য মেলা দু হাজার পঁচিশ, স্থান
কুমিল্লা কুটির শিল্প মেলা চলতেছে, অ্যাডভার্টাইজ চলতেছে, কুমিল্লা কুটির শিল্প মেলা চলতেছে।
মাঠ, জাঙ্গালিয়া, কুমিল্লা।
হ্যাঁ, জাঙ্গালিয়া কুমিল্লা।
আর এই মেলায় প্রবেশ টিকিট অতি সামান্য, মাত্র বিশ টাকা। আর বিশ টাকার বিনিময়ে ভাগ্য যদি ভালো হয়, লাক যদি ফেভার করে, আপনিও পেতে পারেন।